রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই হোলির শুভেচ্ছা। এখানে হোলিতে তেমন কিছুই হয় না, তাই সকাল সকাল ছাদে চলে এলাম সকালবেলাটা উপভোগ করার জন্য।
আজ সকাল সকাল রান্না সেরে যাব কাছে একটা মন্দিরের উদ্দেশ্যে।
আজকে আমি রান্না করতে চলেছি ঝিঙে, আলু, বাদাম বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে সুন্দর একটা পদ, যেটা আমি ছোটোবেলায় মায়ের হাতে খেতাম। নিরামিষ রান্নার জন্য খুবই সুন্দর একটা পদ, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। প্রথমে বাদামগুলো ভিজিয়ে রেখে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। তারপরে বাদামের সঙ্গে সর্ষে অ্যাড করে সামান্য একটু জল দিয়ে গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নেব। বাদাম ও সর্ষে একসঙ্গে গ্রাইন্ড হয়ে গেলে তার সঙ্গে আমি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা অ্যাড করব। আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি এই কারণে আমি তরকারিটায় কোনো গুঁড়ো লঙ্কা অ্যাড করব না, কারণ গুঁড়ো লঙ্কা অ্যাড করলে তরকারির কালারটাই চেঞ্জ হয়ে যায়। এবার ঝিঙেগুলোকে সুন্দরভাবে কেটে নেব খোসা ছাড়িয়ে। ঝিঙেগুলোকে ভালোভাবে কেটে নিয়ে আমি ঝিঙেগুলোকে একটুক্ষণ জলে ভিজিয়ে রাখছি এবং আমি কিছুটা পরিমাণ আলু অ্যাড করব তরকারিটায়, কারণ আমার যে কোনো তরকারিতে একটু আলু খেতে ভালো লাগে। আলু দিয়ে রান্না করলে তরকারিটা একটা আলাদা স্বাদ আসে। সব কিছু কাটা হয়ে গেলে একটু স্বাদ ও গন্ধের জন্য হালকা একটু ধনে পাতা কেটে রাখবো। ধনে পাতা তরকারিতে দিলে একটা সুন্দর গন্ধ আসে, যেটা আমার খুবই ভালো লাগে। এবার গ্যাসের চুলাটা জ্বালিয়ে নিলাম। কড়াই গরম হতে দেব সামান্য একটু তেল দিয়ে। আমার সব উপকরণ এখানে প্রস্তুত হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে ভেজে নেব হালকা বাদামি কালার করে। আলুগুলোকে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। যতক্ষণ আমার আলু ভাজা হচ্ছে ততক্ষণ আমি ভাতের জন্য চাল ধুয়ে ভাতটা প্রেশার কুকারে বসিয়ে দেবো। এদিকে যতক্ষণ ভাত হতে থাকবে ততক্ষণে আমার তরকারিটাও রেডি হয়ে যাবে। আমাদের তো ব্যাচেলার লাইফ, এইভাবে সময়টা সেভিং করতে হয়। একসঙ্গে দুটো রান্না হয়ে গেলে আমার খুবই সুবিধা হবে। ভাতটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম ইন্ডাকশানে। এবার দেখে নেব আলুটা কতটা ভাজা হয়ে এসছে।
দেখুন, আলু ভাজাটা একটা খুব সুন্দর রং এসে গেছে, হালকা বাদামি রং। এবার তরকারিটা রান্নার জন্য আমি যেটা ব্যবহার করছি, গোটা জিরে ও একটু পাঁচফোড়ন। জিরে ও পাঁচফোড়ন দিয়ে আমি রান্নাটা করব। আর সামান্য একটু হলুদ ব্যবহার করব। বাকি মশলাগুলো আপনারা দেখেছেন, আমি অলরেডি আগে বেটে রেখেছি। এই সামান্য কিছু মশলা দিয়ে তরকারিটা রান্না করব। আপনারা চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন, বাড়ির বয়স্করা খেলে কোনো অসুবিধা হবে না, কারণ তরকারিটা খুবই কম মশলায় রান্না হচ্ছে।
আপনারা বাড়িতে একদিন এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু হয়। এবার কেটে রাখা ঝিঙেগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম। ঝিঙেগুলো একটুক্ষণ ভেজে নেব। ঝিঙেগুলোকে ভেজে নিলে তরকারিটায় একটা সুন্দর স্বাদ আসবে। এবার স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে তরকারিটাকে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। একটুক্ষণ ঢাকা দিয়ে দিলাম যাতে আলু ও ঝিঙেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঝিঙে ও আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আর একবার ভালো করে দেখে নেবেন নাড়াচাড়া করে।
আমি একটা টমেটো ব্যবহার করব, এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আবার নাও ব্যবহার করতে পারেন। আমার যে কোনো সবজিতে একটু টমেটোটা খেতে ভালো লাগে। টমেটো আর ঝিঙের কালারটা বেশ সুন্দর লাগছে, লাল সবুজ, বেশ সুন্দরই লাগছে তরকারিটা দেখতে। কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার তরকারিতে যে মশলাটা আছে সেই মশলাটা অ্যাড করে নিতে হবে। বাটা মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে সবজিগুলোর সঙ্গে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দেখুন সুন্দর একটা রং এসছে, বেশ সুস্বাদুই হবে মনে হয় তরকারিটা। একটু জল দিয়ে নেড়ে চেড়ে আর একটুক্ষণ ঢাকা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে দিলাম।
আমি আগে থেকে একটু জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, যেটা তরকারিটায় আমি শেষের দিকে ব্যবহার করব। তরকারিটা প্রায় হয়ে এসেছে, তাই জিরা ভাজাগুলো ওপর থেকে তরকারিতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তরকারিটা আমি আর একটুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
ঢাকা বন্ধ করে আমি এবার ওভেনটা বন্ধ করে দিলাম। এবার কেটে রাখা ধনে পাতা দেবো। দেখুন তরকারিটা খুব সুন্দর একটা কালার এসে গেছে। আজকের মতো আমার দুপুরের রান্না রেডি হয়ে গেছে। এবার আমার আরও বাকি কিছু কাজ রয়েছে। জুতোগুলো সাফ করে আমি যাব স্নানে। স্নান করে রেডি হয়ে লাঞ্চটা সেরে নেব। লাঞ্চ সেরে আজকের প্ল্যানিং অনুযায়ী আজকে যাব আমি বিকালে একটু বাইরের দিকটা ঘুরতে। এখানে খুবই সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। ভাইজাগ খুবই সুন্দর জায়গা, আপনারা সময় পেলে কখনো ঘুরতে আসবেন। ভাইজাগে এসে ঘোরার মতো অনেক জায়গা রয়েছে, যেমন Kailasagiri, RK beach, Trinity Park. দেখা যাক, আমি তো ভাইজাগ থেকে রয়েছি প্রায় 40 কিলোমিটার দূরে। আমি ঠিক যেখানেই রয়েছি এখান থেকে 5 কিলোমিটার দূরে রয়েছে একটা সুন্দর মন্দির। মন্দিরটা খুবই ভালো, আশেপাশের লোকজনের থেকে শুনেছি। মনে হয় মন্দিরটা খুবই জাগ্রত, তাই অনেক লোকজনের সমাগম। আপনাদের কি মনে হয় দেখে? চলুন ভিতরে গিয়ে দেখা যাক, ভগবানের দর্শন করা যাক। এখানে মন্দিরের মধ্যে কোনো ফটোগ্রাফি করা যাবে না, তাই আমি আপনাদেরকে যেটুকু দেখাতে পারলাম বাইরে থেকেই। এখানে মা সরস্বতী রয়েছেন। মন্দিরটা খুবই সুন্দর, আমার তো ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। পারলে ভাইজাগ গেলে একবার ঘুরে যাবেন। মন্দির ঘোরা শেষ, এবার রওনা দেব ঘরের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে কিছু দৃশ্য দেখতে পেলাম, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ছোটোবেলায় এরকম ট্রাক্টর চললে সবাই গিয়ে ভিড় জমাতাম দেখার জন্য। শৈশবের ওই দিনগুলো খুবই সুন্দর ছিল। এরকম সকাল বিকেল খেলা আর খেলা আর স্কুলে পড়তে যাওয়া। ঘরে পৌঁছাতে পৌঁছাতে বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যের পথে। আমার জুতোগুলো শুকোতে দেওয়া ছিল ছাদে, তাই জুতো তুলতে এলাম। বাহ, বিকালবেলাটা খুবই সুন্দর লাগছে ছাদ থেকে। আপনারাও দেখে বলুন কেমন লাগছে আপনাদের। বিকাল গড়িয়ে প্রায় সন্ধে নেমে এসেছে, সূর্যাস্ত প্রায় হয়ে এসেছে। আপনাদেরকে দেখাই, দাঁড়ান। ওই যে দেখুন পাহাড়ের পিছনে সূর্য মামা ঢাকা যায়। কেমন লাগছে বলুন আপনাদের? আমার তো খুবই সুন্দর লাগছে। আর একটু আগে এলে সূর্যাস্তটা আরও ভালোভাবে উপভোগ করা যেত। ছেলেগুলো দেখুন সেই সকাল থেকে সন্ধে এখনও খেলে চলেছে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।